নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করতে চলেছি সত্যবতী এবং শান্তনু মহারাজের বিবাহ। ganga যখন দেবব্রতকে শান্তনু মহারাজের কাছে রেখে চলে গেলেন, তখন থেকে শান্তনু মহারাজ স্ত্রী হারা হয়ে গেলেন। স্ত্রী হারা হয়ে তিনি অনেক বৎসর কাল ছিলেন। হঠাৎ একদিন শান্তনু মহারাজ তিনি ভ্রমণে বেরিয়েছিলেন। ভ্রমণে বেরিয়ে যাওয়ার সময় সঙ্গে করে মন্ত্রীকে নিয়ে গিয়েছিলেন ভ্রমণে। ভ্রমণ করতে করতে শান্তনু মহারাজ দেখতে পান একজন অসামান্য সুন্দরী নারী। তিনি ওনার প্রেমেও আকৃষ্ট হয়ে গেলেন। জিজ্ঞাসা করতে লাগলেন যে এখানে তুমি কি করছো হে রূপবতী, কি নাম তোমার? মেয়েটি বলল, আমার নাম সত্যবতী, আমি এখানে নৌকা দিয়ে পারাপার করি। এখান থেকে যমুনা ওপারে যারা যেতে চায় আমি তাদেরকে এখান থেকে আমি নৌকা পার করে সেই পারে পৌঁছিয়ে দিই। তো শান্তনু মহারাজ বললেন, তাহলে আমিও যমুনার এপারে যেতে চাই। তো উঠলেন শান্তনু মহারাজ, উঠে নৌকায় উঠে বসলেন। সত্যবতী শান্তনু মহারাজকে নিয়ে যমুনার পারে গিয়ে পৌঁছালেন। কিন্তু সত্যবতী রূপে আকৃষ্ট হয়ে শান্তনু মহারাজ সেই পারে যাওয়ার সময় সত্যবতী বলেছিল, মহারাজ আপনার যাত্রা শেষ তরে আমি পৌঁছে দিচ্ছি, আপনি এবার নৌকা থেকে নামুন। তখন শান্তনু মহারাজ বললেন, আমার যাত্রার শেষ সীমা এই পর্যন্ত নয়, আপনি আমাকে যে স্থান থেকে নিয়ে এসেছেন সেই স্থানে আবার পুনরায় নিয়ে চলুন। তো সত্যবতী আবার পুনরায় সেই স্থানে নিয়ে এলেন। তারপর আবার জিজ্ঞাসা করলেন, আপনি এসে গেছেন, আপনি নামুন। তারপর শান্তনু মহারাজ বললেন, এবার ফিরে আমাকে নিয়ে চলো যমুনার সেই পারে। তখন সত্যবতী জিজ্ঞাসা করলেন, তুমি কি চাও, কি জন্য আপনার যাত্রা এপার থেকে ওপার করছো, তোমার গন্তব্যস্থল নিজে নির্দিষ্ট করতে পারছো না? তখন শান্তনু মহারাজ সত্যবতীকে বলেছিলেন, সত্যবতী, আমি নিজে যতক্ষণ না এই কথাটা বলার সাহস করতে পারছি ততক্ষণ তুমি আমাকে নৌকা দিয়ে পারাপার করো এই পার থেকে সেই পারে। যখন আমার সেই কথাটা বলার সাহস করতে পারবো আমি, সেই সময় আমি তোমাকে বলে দেব আমি কোথায় আমার গন্তব্যস্থল।
পারাপার করতে করতে হঠাৎ করে শান্তনু মহারাজ বলে উঠলেন, হে নারী, আমি হলাম হস্তিনাপুর নরেশ শান্তনু মহারাজ, আমি তোমার রূপে আকৃষ্ট হয়েছি, আমি তোমাকে আমার স্ত্রী করে নিয়ে যেতে চাই। তো সত্যবতী বলেছিলেন, আমি হলাম দাসরাজের কন্যা, আমি নৌকা পারাপার করি, আমি দেখে আপনাকে বুঝতে পেরেছি আপনি হয় কোনো রাজা হবেন, তাই আমি চুপ করে বসেছিলাম। তখন সত্যবতী বললেন, আমি তোমার কথায় রাজি আছি, কিন্তু আমার পিতার সঙ্গে আপনার পরামর্শ করতে হবে। আপনার পিতা, আমার পিতা না ছাড়া তো আমি কোনো কিছু বলতে পারবো না। তো শান্তনু মহারাজ বললেন, তুমি যদি রাজি থাকো তাহলে তোমার পিতার সঙ্গে গিয়ে আমি আলোচনা করব। তথাস্থ শান্তনু মহারাজ সত্যবতী পিতার সঙ্গে দাসরাজের সাথে গিয়ে আলোচনায় বসলেন। তখন আলোচনায় বসলেন, দাসরাজ বলেছিলেন, হে হস্তিনাপুর নরেশ শান্তনু মহারাজ, আমি এইভাবে পরিকল্পনা করেছি যে আমার মেয়ের সঙ্গে বিবাহ কোনো রাজার সঙ্গে আমি দিতে হবে, তাই আপনার মতো রাজা বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে যদি রাজা খুঁজতে হয়, আপনার মতো রাজা তো হওয়া অনেক দুর্লভ। তাই মনে মনে স্থির করেছি আপনার সঙ্গে আমি বিভেদ বিবাহ দেব আমার মেয়ের। শুনে শান্তনু মহারাজ উল্লাসিত হয়েছিলেন, কিন্তু একটা শর্ত ছিল দাসরাজের, যে তিনি তার মেয়ের গর্ভের সন্তান সেই রাজ্যে রাজত্ব করবে। কিন্তু শান্তনু মহারাজ বলেছিলেন, আমার রাজ্যের রাজভার যে ছিল সেটা আমার পুত্র দেবব্রতকে আমি দিয়ে দিয়েছি রাজকোষের দায়িত্ব, তাই আমি দ্বিতীয় কাউকে তো দিতে পারি না। আর এটা কখনোই হতে পারে না, একটা রাজ রাজসভা দুজন রাজা শাসন করবে, তা তো হতে পারে না। তাই আমি দিয়ে দিয়েছি সেটা আমার পুত্র দেবব্রতকে, তাই আমি এখান থেকে আমি বঞ্চিত হলাম। দ্বিতীয় কোনো পরিকল্পনা যদি থাকে তাহলে আপনি আমাকে বলতে পারেন, আমি দেখে নেব। তখন দাসরাজ বললেন, হে হস্তিনাপুর নরেশ, তাহলে আপনার কাছে আমি ক্ষমা প্রার্থী, আমি আমার মেয়ের বিয়ে দিতে পারবো না। দুঃখ বেদনার সহিত হস্তিনাপুর নরেশ শান্তনু মহারাজ হস্তিনাপুর চলে গেলেন, কিন্তু রাজকার্যে তার কখনো কোনোভাবে মন বসছে না। একাধারে হস্তিনাপুর নরেশ রাজসভায়ও গিয়ে ঠিকমতো মানে কাজ করেন না, রাজপ্রাসাদে গিয়ে প্রজার সেবা শুশ্রূষা প্রজারা কি করছে তাও দেখেন না। তিনি মনের বেদনা নিয়ে সবসময় বসে থাকতেন। একদিন হঠাৎ করে দেবব্রত বলেছিল সেনাপতিকে, সেনাপতি মহারাজ, আপনি আমার পিতাশ্রীর কি হয়েছে, মনের দুঃখ এবং মনের বেদনার কথা আপনি তো নিশ্চয় জানবেন, কৃপা করে আপনি আমাকে বলুন।
এবং বলেছিলেন শান্তনু মহারাজ, শান্তনু মহারাজের উদ্দেশ্যে যে আমার পিতা যে রাজকার্যে মন বসছে না, এটা দায়িত্ব,
আপনি সেনাপতি, আপনারই দায়িত্ব আছে, তাই আমাকে বলতে হবে, নাহলে রাজ্যের কি হবে? রাজ্যের রাজা যদি দুঃখী থাকে তার প্রজারা কীভাবে চলাফেরা করবে? তাহলে তুমি আমাকে বলতে পারো, না হলে অনেক অমঙ্গল ও অনর্থ হয়ে যাবে, দয়া করে আমাকে বলুন। তখন সেনাপতি বললেন, হে রাজপুত্র, আপনার পিতা সত্যবতীর প্রেমে আকৃষ্ট হয়েছেন, তাই তিনি প্রতিদিন বিকেলবেলা ওনার সঙ্গে দেখা করার জন্য বটবৃক্ষের নিচে যমুনা নদীর পাড়ে গিয়ে আড়ালে বসে বসে তিনি দেখতে থাকেন সত্যবতীর পূর্ণিমার আলের মতো রূপ জ্যোৎস্না। তখন কি করলেন, শান্তনু মহারাজের উদ্দেশ্য করে দেবব্রত চলে গেলেন দাসরাজের কাছে। সেখানে গিয়ে আলোচনা করে তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে আমার পিতার সঙ্গে যে তোমার শর্ত ছিল যে সত্যবতী পেটের সন্তান রাজত্ব করবে, আমি তো সেই রাজ্যের রাজা আমাকে বানিয়ে দিয়েছেন আমার পিতাশ্রী শান্তনু মহারাজ, যদি আমি সেটা নিতে না চাই তাহলে আমি, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, তাহলে আমি সেই রাজ্য আমি কখনো রাজা হব না, সত্যবতী গর্ভের সন্তান রাজত্ব করবে, আর আমি আজীবন ব্রহ্মচারী তাকে সেই রাজপ্রাসাদের সেই রাজপ্রাসাদের আমি সেবা শুশ্রূষা করে যাব, প্রতিনিধিত্ব করে যাব, আমি কখনো রাজা হব না এবং বিয়েও করব না। এই প্রতিশ্রুতি নিয়ে তিনি সত্যবতীকে নিয়ে ফিরিয়ে এনে শান্তনু মহারাজের কাছে দিলেন।